বিসমিল্লাহির রহমানির রহিম। Fxseohelp পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, অলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আমরা আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের সফলতার জন্য কিছু কথা বলছি, তারপর আমরা কিছু অ্যানালাইসিস দেবো ইনশাআল্লাহ। কারণ সপ্তাহ দুইটা দিন, যেটা শনিবার এবং রোববার, এই দুইটা দিন আমরা যদি কিছু পেয়ারে অ্যানালাইসিস করি অথবা বিগত সপ্তাহের আমাদের কোথায় কোথায় আমাদের সমস্যা হয়েছিল এবং আগামী সপ্তাহে কি কি ভুল থেকে বেঁচে থাকলে আমরা আমাদের আরো সুন্দর হবে আমাদের একটা স্টেটমেন্ট, সুন্দর হবে আমাদের ফরেক্স ট্রেড। আজকে কয়েকটা টিপস নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করছি। সেটা হচ্ছে লেগে থাকার প্রত্যয়। আমরা ফরেক্সটাকে অনেকটা কি বলবো যেন দায় সারা গোচর নিয়ে থাকি। আমরা এটা লেগে থাকার একটা প্রত্যয় নিয়ে, অথবা এখানে আমাকে সফল হতেই হবে, এখানে আমাকে সাকসেস হতেই হবে, এই চিন্তা করে অনেকে আমরা ফরেক্সে থাকি না। তো আমি আজকে আপনাদেরকে বলবো যে আপনারা একটু লেগে থাকার জন্য আপনারা একটু শক্ত একটু শক্ত প্রত্যয় নিন এবং লেগে থাকার জন্য নিজের মন মানসিকতাটাকে আহ কি বলবো, পরবর্তী টিপস আসছে এগুলো আমি একটু বলছি যে সে যে নিয়মিতভাবে নিয়মিতভাবে যে জিনিসটা যেটা বলছি যে আপনি প্রতিদিন সময় দেন, প্রতিদিন আপনি বিশটা মিনিট সময় দেন, দশটা মিনিট সময় দেন, বাট then দেন আপনাকে নিয়মিত থাকতে হবে ফরেক্সে। নিয়মিত না থাকলে আপনি এটার কি বুঝবেন না। বাংলাদেশে এমন অনেক পেশা আছে, যেমন ডাক্তারি পেশা, আপনার লয়ের পেশা, আবার অনেক পেশা আছে। আপনি যদি নিয়মিত যদি প্র্যাকটিস, যেমন ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের ডেভেলপমেন্টের যে সমস্ত ইয়েগুলো কি বলবো যেন কোডগুলো, কোডিংগুলো, এগুলো কিন্তু নিত্য প্রতিদিনই এগুলো কিন্তু আপডেট হয়। অনেক কাজই, অনেক জিনিসই হয়, অনেক কি বলবো যেন আপনি যদি কোনো জায়গা থেকে মানে এসইও, গুগলের অ্যালগোরিদম চেঞ্জ হয়, ওগুলোর সাথে তো আপনি তো আপডেট থাকতে হবে, তাই না? এখন প্রতিনিয়তই ফরেক্সের এক একটা প্যাটার্ন তৈরি হয়, ওটার সাথে আপনি নিয়মিতভাবে দশ মিনিট পনেরো মিনিট আপনি সময় দেন। কাজটাকে ভালোবাসতে হবে ভাই, ভালোবাসা দিয়ে যদি করেন আমার মনে হয় যে কোনো কাজই ভালো হয়, তাই না? অনেক সময় দেখেন যে বাসায় কি বলবো যেন যারা পাক করে তাদের মুখে যদি মিষ্টি হাসি থাকে তাহলে কিন্তু সেদিন পাক ভালো হয়, ঠিক আছে? আর বিশ্বাস হয় না, আজকে এই পরীক্ষা করে দেখুন। তো আমি যেটা বলছি যে আপনি কাজটাকে ভালোবাসতে হবে, অত্যন্ত ভালোবাসার সাথে নিতে হবে। আচ্ছা, এখন লস করেছেন না, কোনো একদিন লস করেছেন মনে করেন আপনি লস করলেও ওই দিন এটাকে ভালোবাসার সাথে নিতে হবে। আপনার ভুলে আপনি হয়তো লস করেছেন, এইটা বুঝিয়েই দেন আপনি সুন্দরভাবে ভালোবেসে যে না এখান থেকে আমার আউটপুট আসবে, এটা আমার একটা সন্তানের মতো, এইটা আপনার একটা কি বলবো যেন একটা আপনার জমি জমা বা আপনার ক্ষেতে আপনি যে ফসল লাগিয়েছেন, এটা সেটার মতো। এটা আপনাকে আপনার আপনি বা আপনার গৃহপালিত যে কোনো পশু হতে পারে, অথবা আপনি যে কোনো কি বলবো যেন বাহিরেও আপনার যে কোনো গরু, ছাগল, হাঁস, মুরগি যাই হোক না কেন, আপনার মন থেকে আপনি ভালোবাসা দিয়ে আপনি এই কাজটা করতে হবে। সেটা করেন, আপনি দেখবেন ভালো হবে। আপনি নিজে যদি ভালোবাসা থাকে তাহলে আপনার আশেপাশে যারা আছে তারাও কিন্তু মনে করবে যে না, লোকটার কিন্তু খুবই ডেডিকেটেড এবং এটার পিছনে লেগে আছে, যে থাক তাকে এটা করতে দেন, তাহলে আপনি তাদেরও সহযোগিতা পাবেন। চার, অন্যদের চেয়ে আলাদা করুন নিজেকে। দেখেন, আমি আপনাদেরকে এই বিষয়ে একটু বলবো। আচ্ছা, আপনি ফরেক্স ট্রেড করেন আর যাই করেন, একটু আলাদাভাবে কি আপনি প্র্যাকটিস করেন, একটু আলাদাভাবে কি আপনি কাজ করেন? অফিস সাপোজ আপনি, অন্যরা কিন্তু জাস্ট টাইমে যায়, আপনি কি পাঁচ মিনিট আগে যাওয়ার চেষ্টা করেন? অন্যটা জাস্ট টাইমে অফিস ত্যাগ করে, আপনি কি দশ মিনিট পরে অফিস ত্যাগ করেন? আচ্ছা, অন্যরা যে কাজ যখন করার কথা তখন দেখা গেছে আরো এক দেড় ঘন্টা পরে শেষ করে বা এক দুই দিন পরে শেষ করে। আপনি কি দিনের কাজ দিনই শেষ করেন? অথবা আপনি কি বসকে বলেন যে আমার আরো কিছু কাজ আপনি ইচ্ছে করে দিতে পারেন বস স্যার, যে আমার আর ভাই ওই চেয়ারটা আপনার জন্য খালি হবে তখন যখন আপনি ডেডিকেটেড হবেন কাজের প্রতি, যখন আপনি একটু অন্যের চাইতে আলাদা হবেন। আমি বুঝাইতে পেরেছি হয়তো আপনাকে। আপনি ফরেক্স ট্রেড করেন, আপনি কি একটু এক্সট্রাঅর্ডিনারি হওয়ার চেষ্টা করেন? নিজে নিজে একটু করেন, দেখবেন আপনি ভালো কিছু করতে পারবেন। পাঁচ, সফলতার পথে ছুটতে নিজের উদাহরণ নিজেই কিছুটা পাগলামি থাকবে। দেখুন, এখানে এই কথাটা শুধু আমি না, অনেকেই বলে, তাই না? আমাদের কি পাগলামি ছিল না? আপনি দেখেন আমার ভিডিও আছে এখানে প্রায় দশ বছরের কাছাকাছি। তো এখন কেমনে হয়েছে ভাই, কেমনে হয়? এমন কোনো মাস নাই যে মাসে আমার ভিডিও নাই। কেন? পাগলামি নিয়েই এখানে থাকতে হচ্ছে এবং সফলতা এটা ওয়ান কাইন্ডস অফ পাগলামি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ এই পাগলামি যাদের মধ্যে আছে, আপনি বিশ্বের বড় বড় ধনীদের দিকে তাকান, তারা কিন্তু এই পাগলামি নিয়েই সামনে এগিয়েছে। ছয়, স্বপ্ন পানে নিরন্তর ছুটে চলা, নিরন্তর ছুটে চলা। স্বপ্নটা তো একটা থাকবে, তাই না? একটা কাজ শুরু করেছেন, এখান থেকে আপনি কিছু আর্ন করবেন, এখানে আপনি সফল হবেন, পার্ট টাইম এখানে কাজ করবেন, একসময় আপনি এখানে ফুল টাইম আসবেন। এই নিরন্তর ছুটে চলার পেছনে যে স্বপ্নটা আপনাকে তাড়িয়ে বেড়াবে, স্বপ্ন থেকে আপনি দূরে থাকতে পারবেন। ভাই, স্বপ্ন থেকে আপনি দূরে গেছেন, বাস। কোন ক্ষেত্রে? আপনি একটা সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানাবেন, আপনার সন্তানকে আপনি ডাক্তার বানাবেন, আপনি আপনার স্ত্রীকে পড়াশোনা করাচ্ছেন, তাকে আপনি কোন জায়গায় দেখবেন, তাকে আপনি কতটুকু স্বাধীনতা দিবেন, তাকে আপনি কিভাবে আপনার কি বলবো যেন সবকিছুতে একটা লিবারেল ভূমিকা নিয়ে তাকে তার মানসিকতাটাকে আপনি তার পড়াশোনার প্রতি মনোযোগী হওয়ার জন্য যেটা তৈরি করা, এটা তৈরি করতে হবে। মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা আপনি ফরেক্স থেকে আপনি আনলিমিটেড ইনকাম করবেন, কিন্তু এই স্বপ্নটাকে আপনাকে সবসময় আপনাকে যেন তাড়িয়ে বেড়ায়। আমি এটা বোঝাচ্ছি, আপনি পথে ঘাটে যেখানে সেখানে আমাকে এখানে আজকে কেন দশ সেন্টের জায়গায় আমি কেন বিশ সেন্ট নিয়ে নিলাম, আমি কেন লসটা করে ফেলে দিলাম, না দ্বিতীয়বার আমার এটা করা যাবে না, কারণ এখানে এই ভুলগুলোই বেশি হয় সাধারণত। চার সাত নম্বর, ডেডিকেটেড, পরিশ্রম প্রিয়তা, দক্ষতা, কঠোর পরিশ্রম। কয়েকটা গুণ আমি দিয়ে দিচ্ছি, কয়েক গুণগুলো আপনার সাথে আপনি রাখেন। আমার মনে করি যে কাজের প্রতি ডেডিকেটেড, পরিশ্রম প্রিয়তা, আপনি পরিশ্রমকে একটু ভালোবাসতে হবে ভাই। দেখেন আমরা কিন্তু এই যে ফেসবুক, ইউটিউব, বিভিন্ন জায়গার মধ্যে সোশ্যাল মিডিয়াতে আমরা লেগে থাকি, লেগে থাকা লেগে থাকতে থাকতে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদেরকে আমরা আমাদের সৃজনশীলতা আমাদের নষ্ট হয়, আমার কাজের প্রতি আমাদের যে ভালোবাসা সেটা নষ্ট হয়। দেখেন আগেকার দিনের মানুষগুলো অনেক অনেক বই পুস্তক এগুলো রচনা করেছে, তারা সময় পেয়েছে, তাই না? তাছাড়া আগেকার দিনের মানুষগুলো তারা সফলতার পিছনে তারা দৌড়ায় নেই, তারা কাজের পিছনে দৌড়াইছে এবং একটা উদ্দেশ্য নিয়ে দৌড়াইছে, ঠিক আছে? মানুষ তাদেরকে খুঁজে বের করেছে। আর আজকে কি করি আমরা? আমরা নিজেরা নিজেরা ভাইরাল হওয়ার জন্য চেষ্টা করি। নো, সেটা আদৌ সম্ভব না, ঠিক আছে? আপনার কাজকে আপনি মানুষকে দেখতে দেন, আপনার কাজ পাশের লোকটাই হয়ে যাবে আপনার কি বলবো, আপনাকে বিভিন্ন জায়গায় পরিচয় করে তুলবে। আট নম্বর, চমৎকার ও সুন্দর জীবন গঠনের সংকল্প। এই যে নিচের যে জিনিসটা বলবো, এটা কিন্তু আপনাকে থাকতেই হবে, এটা এত ইম্পর্টেন্ট আপনাকে আমি বলার মতো না। চমৎকার সুন্দর জীবন গঠনের সংকল্প থাকতে হবে। আপনি নিজের জীবন সুন্দরভাবে গঠন করেন, আপনার পরবর্তী জেনারেশনের জীবন সুন্দর হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আপনাকে আপনাদেরকে কিছু টিপস দিয়েছি। ভিডিওটা যদি অস্পষ্ট হয় বা যদি গাড়িতে থেকে থাকেন বা যদি কাজের জায়গাতে থেকে থাকেন, যেখানে আপনি দেখে থাকেন সেখানে আপনি প্রয়োজনে আরেকবার দেখেন, এগুলো আপনার কাজে লাগবে। কারণ এটা শুধু ফরেক্সের জন্য না, আপনি ফরেক্সের বাইরে যে কোনো জায়গাতে আপনার কাজে লাগবে। আচ্ছা, আমাদের পরবর্তী আপনি যদি শিখতে চান, আমাদের পরবর্তী বেস যে ট্রেনিং শুরু হবে সেটা হচ্ছে আগামী পাঁচ এপ্রিল। আমরা ঈদের কারণে অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেছেন, যারা ভর্তি হয়েছেন তারা বললো যে না, আমাদেরকে কয়েকদিন একটু পিছিয়ে দেন। আমি বললাম যে ঠিক আছে, পাঁচই এপ্রিল চূড়ান্ত, এবং পাঁচই এপ্রিল শনিবার থেকে ইনশাল্লাহ আমাদের কোর্স শুরু হবে। কোর্সের সময়গুলো এখানে দেওয়া আছে, দুইটা থেকে চারটা, রাত সাড়ে আটটা থেকে সাড়ে দশটা এবং ভোর পাঁচটা থেকে ছয়টা এখানে স্পেশাল বেস। কোন একটা ক্লাস হারাইলে আরেকটা ক্লাস আপনি অ্যাটেন্ড করতে পারবেন। বেশি সময় দেওয়া দরকার না ভাই, আপনি বিশটা মিনিট সুন্দরভাবে দেন। আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপ অথবা আপনার আইফোন অথবা আপনার যে কোনো স্মার্টফোন, আপনি এগুলোকে ঠিক রাখতে হবে, তাই না? একটু ঠিক রাখতে হবে, দেন আপনার সময় বেশি লাগবে না। ভর্তি কন্টিনিউ আছে। আর ফান্ডের বিষয় সেটা আপনার ফান্ডকে আপনি নিরাপদ রাখেন, ফান্ড নষ্ট করেন না, না জেনে নষ্ট করেন না। একটু দেখি, একটু করে দেখি, ইনশাল্লাহ আমি পারবো না কেন? আর ভাই না শিখলে পারবেন কেমনে, তাই না? সাঁতার না শিখলে আপনি সাঁতার দিবেন কিভাবে? সব জায়গার মধ্যে এই গোয়ার তিমিথা পরিহার করেন, দেখবেন আপনি ইনশাল্লাহ ভালো করবেন। তা আমাদের আজকে ছিল ফরেক্স সফলতার যে শীর্ষে, এই টিপসগুলো আপনি মানেন, আপনিও শীর্ষে যাবেন ইনশাল্লাহ। আমরা কিছু অ্যানালাইসিস যদি একটু দেখাই, সেটা হচ্ছে যে দেখেন আমরা এটা আমাদের গত কয়েক ভিডিওতে আমরা গত দু একটা এই যে এই যে দেখেন এখানে গোল্ডেন অ্যানালাইসিস দিয়েছি, আরো কয়েকটা অ্যানালাইসিস আমরা দিয়েছি। দেখেন দেখেন এখানে আমরা কিন্তু বলেছি লং ট্রেড আপ ট্রেন্ড। আপনি একটু ইয়াতে দেখেন আপ ট্রেন্ড বানানটা সম্ভবত ভুল হয়েছে, আমরা দেখি ট্রেন তো ট্রেন না ট্রেন ট্রেন তাই না, আপ ট্রেন্ড, ঠিক আছে, ওকে। তো এবং আপটা আলাদা হবে, ওকে। কথা আছে ট্রেন্ড is friend, আপনি যদি ট্রেন্ড ধরতে পারেন, ট্রেন্ড নয় আবার এটা ট্রেন্ড। তো দেখেন গত ভিডিওতে আমি বলে দিয়েছি যে এটা আপে যাবে লং ট্রেডে, মার্কেট কিন্তু ছুটছে কিন্তু। এখন এইটাকে আপনি কিভাবে কি করবেন, এখন অনেকে বলতে পারেন যে আমরা এখানে আপনার চার্টটা কিভাবে ড্র করবো, আমি কিছু জিনিস দেখাই দিয়ে দিই, বাকি আপনারা যারা হোয়াটসঅ্যাপ আছেন, যারা আমার স্টুডেন্ট আছেন বা যারা অন্যরা যারা আছেন, যারা অ্যানালাইসিস করতে ভালোবাসেন, তারা সুন্দরভাবে অ্যানালাইসিস করে তারা আমাকে সাবমিট করেন। আমি দেখব যে এখানে আপনার কোন জায়গাতে ভুল ত্রুটি হয়েছে, আমরা বা আমরা নলেজ শেয়ারিং করে আমরা এগুলো ঠিক করে নেব। দেখেন এটা যাচ্ছে কোথায় এখন, আমি আপনাদেরকে এটা ওই দিকে যাচ্ছে, আমি আর অন্য কোনো জায়গায় দিচ্ছি না, এটাও এখানে যাচ্ছে। এবং অলরেডি আমার ইয়া যদি ভুল না হয়ে থাকে এটা কিন্তু এই চ্যানেলে যায় লাগবে, আপনারা এই চ্যানেলটা ড্র করে নিয়েন, ঠিক আছে। আমরা আছি অলরেডি এখন উইকলি উইকলি আছি গোল্ডের, আমরা উইকলি আছি, তাই না। এইটা ডেইলি আমরা গত সপ্তাহে অ্যানালাইসিসটা করেছি, আবারও একটু আমরা করি দেখি, এটাকে আমরা একটু সুন্দর করে দিই। আপনি দেখেন ট্রেডের এই দেখেন ট্রেন্ডগুলো আপনি একটু নিজে নিজে চেঞ্জ করে দেন, সুন্দরভাবে চেঞ্জ করেন। দুইটা জায়গা যদি আমরা টাচ করাইতে পারি তাহলে সেটা আমাদের একটা পরিপূর্ণতা অর্জন হয়। এবার আপনি দেখেন ইয়ের সাথে আপনার মিলে যাবে, এটা আমরা সরিয়ে নিই, এটা আপাতত দরকার নাই এই জায়গায়। তো এখানে আপনার আমরা আমরা দেখেন উপর অংশটা আমরা মিলিয়েছি, নিচের অংশটা আমরা এখানে দেখি কিছু সাপোর্ট রেসিস্ট্যান্স লেভেলও আমরা ইচ্ছা করলে দিতে পারি নতুন জায়গাতে। এই জায়গায় আমরা একটা সাপোর্ট লেভেল দিয়েছি, এই জায়গা থেকে আমরা এটা সরিয়ে নিচ্ছি, কারণ এখানে আমাদের দেওয়ার মতো আমাদের কিছু নেই।
ঠিক আছে, এইটা হলো আমাদের। দেখেন অ্যানালাইসিস হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছু নেই, বাট ম্যাক্সিমাম যদি আপনার প্রেডিকশন যদি সুন্দর হয়ে থাকে তাহলে আপনি ইনশাল্লাহ আপনিও ভালো করবেন টুডে অ্যান্ড টুমোরো। কিন্তু আমি চাই অ্যানালাইসিসগুলো আপনারা সুন্দরভাবে করেন। কোর্সে আসার জন্য আবারও বলছি, এখানে মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে আপনি এই হোয়াটসঅ্যাপে জয়েন হন, zero one seven six three eight four six three zero ফাইভে এখানে জয়েন হন। এখানে জয়েন হয়ে আপনি কবে থেকে কোর্স করবেন, আমাদের অল্প কয়েকজন বাকি আছে, এরপরে আবার আগামী মাসের পনেরো ষোলো তারিখে আমাদের পরবর্তী ব্যাচ শুরু হবে। ঠিক আছে, যদি আমরা দশ তারিখে দশ দিনই আমরা যদি মোটামুটি একটা ইয়ে শেষ করতে পারি, বেশি লাগবে না, আপনারা এক দুই মাস যদি প্র্যাকটিস করেন সুন্দরভাবে, প্রতিদিন তো আর ক্লাস করার দরকার হবে না, দেখা যাচ্ছে দশটা দিন ক্লাস করলেই পরবর্তীতে আপনি একদিন অন্তর একদিন করেন, কারণ প্র্যাকটিস এখানে বেশি, সবই practice oriented, ninety five পার্সেন্টই practice oriented, মাত্র ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার থিওরি। তো এখানে আমরা আসি কোথায়, এই স্পোরে আমরা আরো অ্যানালাইসিস দেবো, আমরা আশা আছে ইনশাল্লাহ কাল পরশুর দিকে। এর মধ্যে আবার ঈদ, আপনাদেরকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঠিক আছে, তো আপনি এখানে একটা চ্যানেল আমরা ড্র করে নেই, মানে এই যে হিবি জিবি দেখে ভয় পাবেন না, ভুল হলেও করবেন, ভুল হলেও করবেন, করতে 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 আপনি দেখবেন একদিন আপনার ঠিক হয়ে গেছে। কাজকে ওই যে কিছুক্ষণ আগেও বলে দিয়ে দিছি, আপনি কাজকে ভয় পাবেন না, একদম না। এখন আপনি মার্কেট আমরা আপ ট্রেন্ড দেখছি, তাই না? এখন এই আপ ট্রেন্ড দেখছি আমরা, এইটা পার হইতে হবে, ঠিক আছে? এই বৈতরণী পার হয়ে উপরে ক্লোজ হলে দেন আবার মার্কেট উপরে যাবে, ঠিক আছে? এটা আমাদের এইচ ফোর। যাই হোক, এটা আমরা এই যে ব্রেকআউট এখানে লিখে দিয়ে দিছিলাম আমরা গত আগের কয়েকটা দিন আগে, তাই না? ব্রেকআউট হয়েছে, দেন এই যে ব্রেকআউট হওয়ার পরে মার্কেটকে আমরা এখানে কিছু আপডেট দিছিলাম। আপনি অ্যানালাইসিস করেন, ভুল হইলে আজকে তারিখ এখানে এখন তিরিশ তারিখ হবে, থার্টিন্থ মার্চ পঁচিশ। তো আপনি একটু কষ্ট করে অ্যানালাইসিস করেন, অ্যানালাইসিস করে দেন, আর এই কথাগুলো অন্তত মনে প্রাণে বিশ্বাস করেন, বিশেষ করে সেভাবে আপনি কাজ করে যান, আমি মনে করি ইনশাল্লাহ অনেক ভালো করবেন। আর কি যেন বলা হয়, কোর্স ফি আপনাদেরকে বলা আছে যে কোর্স ফি সর্বোচ্চ পাঁচ হাজার টাকা আমি এখন কোর্স ফি নিচ্ছি। আর যেটা আপনারা করবেন সেটা হচ্ছে যে এরপরে আমি আপনাদের একটা ইন্টারভিউ নেব, আপনাদের কি অবস্থা, আপনাদের ট্রেড কতদিন থেকে করতেছেন বা কি অবস্থা, বাস্তব মুখে যদি আপনাদের যদি আরেকটু জ্ঞান যদি ভালো থেকে থাকে ফরেক্সের উপরে বা প্র্যাকটিক্যাল নলেজ যদি থেকে থাকে একটু দীর্ঘদিনের, তাহলে হয়তো আমি কিছু কোর্স ফি কমাতে পারি। ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না, ইনশাল্লাহ আবারও আসছি খুব শীঘ্রই অ্যানালাইসিস নিয়ে। আপনাদের অ্যানালাইসিস সুন্দর করুন, এটা আমি বিনীতভাবে রিকোয়েস্ট করছি। ঈদ যাত্রা শুভ হোক। বাসা বাড়ি নিরাপদ রাখার জন্য নিজে যতটুকু সতর্কতা অবলম্বন করা দরকার সতর্কতা অবলম্বন করুন। তালা মারেন, কারেন্টের সুইচ বন্ধ করেন, পানির লাইন ঠিকমতো বন্ধ করেন। আপনার বাড়ির সম্ভব হলে সিসি ক্যামেরা আপনার মোবাইলে সেটা ইয়ে করে নিন, সেটা যেন যে কোনো জায়গা থেকে আপনি আপনার বাড়ি দেখতে পারেন, যেখানেই যান না কেন। সবার যাত্রা শুভ হোক। আবারও আগামী ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।